বন্ধুরা, সেন্স কিচেনে সকলকে স্বাগত। বাইরে থেকে কিনে না খেয়ে বাড়িতেই বানান অপূর্ব স্বাদের গুড় বাদাম। নিয়ে নিলাম 350 গ্রাম ভেলি গুড় আর 200 গ্রাম খোলা সমেত চীনা বাদাম। গুড়টাকে ভেঙে ছোটো ছোটো করে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে কড়া দিয়ে দিলাম। এখানে বাদামগুলোকে ভেজে দেবো। দেখুন, খোলা সমেত বাদাম আমি নিয়েছি, আপনারা খোলা ছাড়া বাদামও নিতে পারেন। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি ভাজা হয়ে গেলে একটু হাত দিয়ে দেখে নিতে হবে যে বাদামের খোলাটা ছাড়িয়ে যাচ্ছে নাকি। দেখুন, খোলাটা সহজেই ছাড়িয়ে যাচ্ছে, তো আমাদের সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে থালায় নামিয়ে নেবো। ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হয়ে গেলে এটা আমরা খোলা ছাড়াতে হবে। দেখুন, এবার ঠান্ডা হয়ে গেছে। এবার এটা খোলা ছাড়ানোর জন্য আমার কাছে একটা প্যান্টের পকেট রেখে দিই, আমি এগুলো ফেলি না, কী জানে কখন কোন কাজে লাগে। দেখুন কত সুন্দর কাজে লেগে যাচ্ছে। দেখুন, এভাবে চেনটা আটকে দিয়ে হাতে করে হালকা হালকা প্রেস করলেই এর খোলাগুলো ছাড়িয়ে যাবে। এভাবে প্রেস করলে, এরকম প্রেস করলেই খোলাগুলো সুন্দরভাবে ছাড়িয়ে যাবে। খোলাগুলো ছাড়িয়ে গেছে। এবারে কালো যে খোলাগুলো ছিল খোলাগুলো বাদ দিয়ে নেবো। দেখুন, বাদ দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে হাফ হাফ করতে হবে, ভাঙতে হবে। তো ভাঙার জন্য আবার আমি ওই পকেটটার মধ্যে নিয়ে নিলাম। নেওয়ার পরে এটাকে আমরা প্রেস করে করে এরকম করে প্রেস করে করে হাফ হাফ করে নেবো। হয়ে গেছে। এবার ঢেলে নিচ্ছি। এই প্রেস করে নেওয়ার পরে হাফ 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 হয়ে গেছে। এর ফলে যে কোনগুলো হবে সে কোনগুলোকে আমরা বাদ দেবো। বাদামের যে ছোটো ছোটো কোনগুলো থাকে এগুলোকে বাদ দিতে হবে। এরকম চেলে চেলে বাদ দিয়ে দেখুন এক জায়গায় চলে এসছে। তো আমাদের এই হয়ে গেছে। এবার এটা একটা বাটিতে তুলে নেবো। বাটিতে তোলা হয়ে গেছে। এবার আমরা গুড়টা জাল দেবো। তো এবার কড়াই গরম করে গুড়টা দিয়ে দিলাম। এর সঙ্গে একটু সামান্য পরিমাণ জল দেবো। জলটা দিয়ে গুড়টাকে ভালো করে মেল্ট করতে হবে। দেখুন, এইভাবে নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে গুড়টাকে। একটু করে নাড়লেই এটা গলে যাবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, কারণ সবটাই গুরুত্বপূর্ণ। এভাবে নেড়ে চেড়ে ভালো করে গলিয়ে নিতে হবে। এবার বলক উঠে গেলে এবার দিয়ে দেবো একটুখানি ঘি, 1 চামচ মতো গাওয়া ঘি দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর জন্য স্বাদ খুব ভালো হয়। এরকম করে জাল দিয়ে নিতে হবে আর নাড়তে হবে। একটা বাটিতে দেখে নিতে হবে ঠান্ডা জলের মধ্যে দিয়ে যে গুড়টা ভেঙে যাচ্ছে নাকি জমে। তো দেখুন, এখনও হয়নি, আবার এটাকে নাড়তে হবে। এভাবে ক্রমাগত নাড়তে হবে আর মাঝে মাঝে দেখতে হবে। দেখুন, নেড়ে আমাদের প্রায় অনেকটা লাল হয়ে গেছে। এবার আমরা দেখে নিচ্ছি। এবার আমাদের হয়ে গেছে বেশ, হ্যাঁ ভেঙে যাচ্ছে।
আমাদের ইচ্ছা। আমাদের হয়ে গেছে, এটাকে তুলে নেবো বেশ খুন্তি করে। এটা স্টিলের খুন্তি হলে ভালো হতো, আমাদের একটু সমস্যা হচ্ছে, তো আপনারা স্টিলের খুন্তি অবশ্যই ব্যবহার করবেন। দেখুন আমার তোলা হয়ে গেছে, একটু লেগে রয়েছে। এবার এটা বেলনি করে এটাকে সমানভাবে বেলে নিচ্ছি। বেলনিতে একটুখানি আমি ঘি লাগিয়ে নিয়েছি। তো আমাদের দেখুন হয়ে গেছে, এটা এবড়ো খেবড়ো হয়েছে, সমস্যা নেই, আমরা বাড়িতেই খাবো, যেমন খুশি ভাঙুক। এবার এইভাবে একটা কাটার দিয়ে দাগ দিয়ে নেবো এরকম ছোটো ছোটো করে। একটু এবড়ো খেবড়ো হয়েছে, সমস্যা নেই, বাড়িতেই খাবো। এভাবে দাগ দিয়ে আমি ঠান্ডা হতে দেবো 1 ঘন্টা মতো। তো ঠান্ডা হতে দিলে ওটা পুরো শক্ত হয়ে যাবে। তখন আমার দাগ দেওয়া হয়ে গেছে, এবার আমি ঠান্ডা হতে দিয়ে দেবো 1 ঘন্টা। ঠান্ডা হয়ে গেছে, এবার দেখুন থালার মধ্যে ভেঙে নিয়েছি, কত সুন্দর খড়খড়ে আওয়াজ হচ্ছে। অপূর্ব টেস্টি হবে, বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকবেন। এভাবে স্টোর করে রাখতে পারেন কৌটোর মধ্যে স্টোর করে রেখে খান। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।